সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার
ওটি ঘুরে খরচ বেশি দিলে এটা 1000 লস দিয়ে বেচছি লালটা কেমনি বেচছি
গাবতলী থানার ডাকুমারা হাটে। হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি
খালি ঘুরে ঘুরে কয়
কালোটা আছে।
ভালো আছেন না, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। এই হাটে প্রচুর পরিমাণে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আপনাদের কিছু বকনা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে রোমান ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা বকনা দেখতেছি, শাহিওয়াল জাতের বকনা, ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস, দাম দর চলতেছে। এখানে এই বকনাগুলোর তথ্য দেই। ভাইয়ের কাছে দুইটা বকনা দেখেন, ফ্রিজিয়ান জাতের বকনা, এই যে একটা, দুটা একই সাইজের বকনা, সুন্দর দুইটা বকনা। আসসালামু আলাইকুম ভাইজান, এগুলা জোড়া দাম কেমন চাইলেন?
ভাই জোড়া চাওয়া 170 ভাই, 1,70,000।
1,70,000। কেমন দাম নিচ্ছে পার পিস?
দাম জোড়াই গেল ভাই 35 30, 1,35,000 সর্বোচ্চ কষে।
1,35,000। দর্শক, 1,35,000 দাম দিছে। এই যে বকনাটা মোটামুটি সুন্দর দুইটা বকনা, ফ্রিজিয়ান জাতের, 1,35,000। এখানে রোমান ভাইয়ের কাছে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস, তলাবারটা সুন্দর আছে, যেহেতু শাহিওয়াল একটু এজন্য তলাবারটা সুন্দর। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
দর্শক, অনেক সুন্দর একটা বাচ্চা, এই যে বাচ্চাটা
দেখেন ভাই, দেখেন
সুন্দর একটা বাচ্চা। দর্শক,
তলা ভাতটা দেখান।
দাম কেমন চাইলে?
ও ভাই, এটার দাম সওয়া চাইলে মেলা চাচ্ছি 70 72 চাচ্ছি, এখন এসে চাচ্ছি 66,000।
66,000।
হ্যাঁ,
কেমন দাম উঠছে?
52 পর্যন্ত ফসে ভাই।
52। দর্শক, 52 পর্যন্ত দাম উঠছে। মোটামুটি সুন্দর একটা বকনা,
বাজার ভালো নয় ভাই, বাজার খুবই অবস্থা খারাপ।
বাজার কম আজকে।
হ্যাঁ,
দর্শক, তলাবারটা মোটামুটি সুন্দর আছে দেখেন।
এ বাচ্চাটা 60-এর ওপর বেচার ইয়ে করে লিছি।
ফ্রিজিয়ান জাতের। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজ গেলে আসা আছে ভাই 13টা গরু,
13টা। বেচা কিনা হয়নি নাকি?
বেচা কিনা দুটো আছে ভাই।
দুটা হয়েছে। দর্শক তো রোহন ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
01770
01770 879273।
87 92 73। আইলেও আমার দেখান
দর্শক এগুলো দেখাইছি, এগুলো রোমান ভাইয়ের বকনা।
তুলছেন।
মোটামুটি আপনারা ওনার সাথে যোগাযোগ করে, আপনাদের আমি সবসময় সাজেস্ট করি আপনারা হাটে এসে দেখে শুনে এই ধরনের বকনাগুলো ক্রয় করবেন। অনলাইনে এই বকনাগুলো আপনারা কিনা থেকে একটু বিরত থাকবেন, হাটে এসে দেখে শুনে কিনলে ভালো হয়। এখানে সুন্দর সুন্দর তিনটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, তিনটা একই সাইজের বকনা। দামটা জানাই আপনাদের। মোটামুটি তিনটা বকনাই না দর্শক, তিনটা একই সাইজের বকনা। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই ওই 10টা
10টা। বেচা কেনা হয়েছে নাকি?
হচ্ছে মোটামুটি।
এখনো খুব একটা হয়নি। এটা কেমন দাম দিচ্ছে?
দাম কত? 75।
75। 75 দাম দিছে দর্শক, 75,000 এটা দাম দিছে। সুন্দর একটা বকনা। আর ওই পাশেটা এটা, আর ওটাও 75। দর্শক এটা 65,000 দাম দিচ্ছে, আর এটা 75,000। এটা তলাবারটা মোটামুটি সুন্দর আছে, 75,000। আজকে মোটামুটি এখনো প্রচুর গরু আছে, আজকে একটু মনে হয় সম্ভবত বেচা কেনা কম। এগুলাও সম্ভবত ওনারই, ফ্রিজিয়ান জাতের বকনা। এই জোড়াটাও ওনারই মনে হয়।
বড় গাড়ি
এই দুটাও আপনাদের? এই দুটাও আপনাদের? ওটা কেমন দাম দেয়?
70 ভাই, 75।
70। আর এটা 75,000। দর্শক এটা 75,000 দাম দিচ্ছে, আর এটা 70,000। আপনি তো সবসময় এগুলো গরু ব্যবসা করেন না?
হ্যাঁ ভাই, Ziaur Rahman.
আপনার নাম? Ziaur Rahman. আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
01777 934 557।
01777 934 557। দর্শক জিয়ারুল ভাইয়ের কাছ থেকে আপনারা যোগাযোগ করে হাটে এসে দেখে শুনে এ ধরনের বকনা গরুগুলা সংগ্রহ করতে পারেন। তবে আপনারা নিজে এসে দেখে শুনে আপনারা নিজেরাই ক্রয় করবেন। আপনাদের সব সময় আমি বলি, আপনারা নিজে এসে দেখে শুনে এই বকনাগুলো সংগ্রহ করবেন। ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক এ পাশে আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এখানে দুইটা রেডি বকনা দেখতেছি, সুন্দর দুইটা বকনা, একেবারে রেডি বকনা, একেবারে হিটে আসার উপযোগী রেডি বকনা। এখানে এখানে একটা বকনা দেখেন, এই বকনাটা একটু আপনাদের আগে দাম জানায়। ফ্রিজিয়ান জাতের, এখানে সুন্দর একটা বকনা। আসসালামু আলাইকুম, বকনাটার দাম কেমন চাইলেন?
তাও 10,000 ভাই।
10,000। কেমন দাম দিচ্ছে? 80-85। দর্শক 10,000 চাওয়া দাম, 80-85 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা, সুন্দর একটা বকনা, 80-85, 80-85 দাম দিচ্ছে, 10,000 চাওয়া দাম। ভাইজান এটা কেমন দাম দিচ্ছে?
115 যাচ্ছে
15 চাওয়া দাম, 100 ভেঙে চুরে দাম দিচ্ছে নাকি?
ভাই, 95 100 দাম পড়ে,
95, 100। আর এটা
এটাও একই দাম।
একই দাম। দর্শক দুইটা বকনাই মোটামুটি সুন্দর, 95, 100 ভেঙে চুরে দাম দিচ্ছে। অনেক সুন্দর দুইটা বকনা, ফ্রিজিয়ান জাতের বকনা, ফ্রিজিয়ান জাতের বকনা, 95, 100। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা ক্রস ব্রিডের বকনা, একটু দামটা জানাই আপনাদের। মুরব্বী এটার দাম কেমন চাইলে?
65,
65। কেমন দাম উঠছে?
55, 56, 58 এরকম।
55। দর্শক 55, 56, 58 পর্যন্ত দাম উঠছে। 65,000 চাওয়া দাম। ফ্রিজিয়ানের ক্রস
হ্যাঁ,
58,000। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।